Aporuptv online.
Bangladesh জাতীয়তাবাদী তরুণ দল চট্টগ্রাম মহানগর শাখার নবনির্বাচিত কমিটির সকল আহ্বায়ক সদস্য সচিব সহ সকল সদস্যের প্রতি, যুগ্ম আহ্বায়ক সদস্যের প্রতি আমি প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। শুভেচ্ছা জ্ঞাপন করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আগামী দিনের বাংলার নেতৃত্বের যে রাষ্ট্র স্বপ্নদ্রষ্টা আমরা মেনে যার নেতৃত্বে আমরা যুগপৎ আন্দোলনে শরিক হয়েছি, দেশনায়ক তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা জানাই। বেগম খালেদা জিয়ার প্রতি আমরা অশেষ কৃতজ্ঞতা জানাই, তার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করি। আমির খসরু মাহমুদ চৌধুরীর আমরা অনুসারী হয়ে দীর্ঘদিন রাজপথে কাজ করেছি, ডাক্তার সাদাতের অনুসারী হয়ে আমরা দীর্ঘদিন রাজপথে কাজ করেছি। যে কোনো আন্দোলন সংগ্রামে আমরা চট্টগ্রামের সিনিয়র নেতাদের, সকল সিনিয়র নেতাদের দিক নির্দেশনা আমরা মেনে রাজপথে যে আন্দোলন সংগ্রামে আমরা শরিক হয়েছি, আমাদের সেই ত্যাগের মূল্যায়ন হিসেবে বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দল আমাদেরকে মূল্যায়ন করেছে। আমরা সকলেই দেশনায়ক তারেক রহমানের আগামী দিনের যে দেশ নিয়ে যে সংস্কারিক চিন্তাভাবনা, 31 দফার যে বাস্তবায়ন রূপ, তারই ধারাবাহিকতায় নিয়ে আমরা আগামীতে আমাদের কার্যক্রম চালিয়ে যাব এবং দেশের রন্ধ্রে রন্ধ্রে আমরা অবাঞ্ছিত যেই নষ্ট হয়ে যাওয়া, ভঙ্গুর হয়ে যাওয়া দেশের রাষ্ট্র ব্যবস্থাকে আমরা তরুণ দল ফিরিয়ে আনার চেষ্টা প্রত্যয় ব্যত্যয় করছি।
আচ্ছা, আরেকটা বিষয়,
তো স্বৈরাচারের পতনের আগ থেকেই আমরা 31 দফা ঘোষণার পর থেকেই তারেক রহমানের বার্তাকে আমরা মাথায় নিয়ে সেই আদর্শকে আমরা বুকে লালন করে নেমে পড়েছি বহু আগেই, এবং ধীরে ধীরে যত কর্মসূচি আসছে সব কিছুই আমরা খুব মূল্যায়নভাবে দেশের সংস্কারের লক্ষ্যে সকলকে জানাচ্ছি। সব ওনার বার্তা আমরা মানুষের কাছে পৌঁছে দিচ্ছি বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ওনার বৃক্ষরোপণ কর্মসূচি, তারপর এই মানুষের যে আকাঙ্ক্ষার কথা তুলে ধরার জন্য সকল নেতৃবৃন্দকে বলেছেন উনি। নির্বাচনী কেন্দ্রিক একটি সংস্কারের সাথে সাথে নির্বাচনী কেন্দ্রিক একটি মুভমেন্টও সৃষ্টি করতে বলেছেন তিনি। তো আমরা এই নিয়ে কাজ করে যাচ্ছি। ইনশাআল্লাহ 31 দফার প্রতিটি দফায় বাংলাদেশে বাস্তবায়ন হবে।
Aporuptv online.